Hello guys, welcome back to my channel jui vlogger. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে হলো মানে আমার ভাইয়ের বিয়ে হয়েছিল, মানে আমার পিসিতো ভাই। তো আমি বিয়েতে যে কোনো একটা কারণে যেতে পারিনি, আর আজকে হলো reception party, তো ভাবলাম পার্টিতে যাব। তো দেখতে পাচ্ছ আমি মেখলা পরলাম, আর মেখলাটা হলো, মেখলাটা মানে আমার না, এটা হলো বৌদির মেখলা। তো আমি বৌদির কাছ থেকে মেখলাটা নিয়ে আসলাম, আর একা একাই মেখলা পরলাম। আর প্রথমবার আজকে আমি মেখলাটা পরলাম। আর সোনাকে নিয়ে দেখতে পাচ্ছ বেরিয়ে পড়ছি, মানে এটা আমার বাইজি পুচকু, ওকে কিন্তু আমার অনেক ভালো লাগে, কিউট। আর আমি চলে যাচ্ছি, মানে আমি আস্তে আস্তে রাস্তাটা নামছি, তো বৌদিও আসছেন। আর আমাকে দেখতে পাচ্ছ মেখলাটা আমি একা একাই পরেছি, প্রথমবার আজকে মেখলা পরেছি, আমি আর কোনোদিনই পরিনি, আজকে প্রথমবার মেখলাটা পরলাম একা একা। তো আমাকে মেখলা পরে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো এদিকে মানে আমি নামতে নামতে বৌদি চলে এসেছে। তো দেখতে পাচ্ছ বৌদিও চলে এসেছে, বৌদি আর আমার নিকিতা বাইজি ও চলে এসেছে। আর তো গল্প করতে করতে বিয়ে বাড়িতে চলে আসলাম গাইস। তো তোমরা এবার বিয়েটা দেখতে থাকবে, আর আমি এবার আর ভয়েস দেবো না, তোমরা বিয়েটা দেখতে থাকো, কেমন লাগছে বলবে।
তো আমি আস্তে আস্তে বিয়েটাও প্রায় শেষ হয়ে গেল, আর আমরাও মানে বসে গেলাম এবার খাওয়াতে। তো আমরা এবার খাওয়া দাওয়া করে চলে যাব বাড়িতে। আর বেশি বড় করব না ভিডিও, এখানেই আমি শেষ করে দেব। আর তো দেখতে পাচ্ছ আমরা খাওয়া দাওয়া করে বাড়িতে চলেই যাচ্ছি। দেখতে পাচ্ছ চলে যাচ্ছি, বাই বাই, পরে আরেকটা ভিডিও নিয়ে আসবো।